মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তারপরে উচ্চ মাধ্যমিক, তো তাদের জীবনের একটা বড় পরীক্ষা শুরু হতে চলেছে। তো এইসব শিক্ষার্থীদেরকে আপনি কি জানাতে চাইছেন নতুন পরীক্ষা সম্পর্কে তাদের?
নমস্কার। কাল 2ই ফেব্রুয়ারি, সোমবার, কাল থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। তাই আমি পশ্চিম বাংলার ছাত্রছাত্রীদের জন্য আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে দু একটা কথা বলছি। যে দেখুন, ক্লাস 1 থেকে 4 একটা ই থাকে, 5 থেকে এই যে ক্লাস 10, তারপরে মাধ্যমিক, এটা একটা জীবনের খুব বড় পরীক্ষা। এর জন্য গার্জেনদেরও অনেক হেডেক থাকে বা ই থাকে, সময়ে তাড়াতাড়ি বা বাচ্চাদের কিভাবে যাবে, কি ব্যবস্থা, এই সকল নিয়ে চিন্তা একটা থেকেই যায়। মাধ্যমিকের যে 7 থেকে 8টা দিন আছে, তাতে গার্জেনরা খুব ইতে থাকে, মানে যাতে তার ছেলে অদূর ভবিষ্যতে আরও আগে বাড়তে পারে, এই বার্তা আমি দিতে চাই সকলকে।
ধন্যবাদ দাদা।